নমস্কার, আমি শ্বেতা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। New Modern Dutta Jewellers ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবেন। আজকে একটা নবমী স্পেশাল লুক ক্রিয়েট করার চেষ্টা করেছি আর এই লুকটি সম্পূর্ণভাবে স্পন্সর করেছে New Modern Dutta Jewellers. আপনাদের কেমন লাগছে লুকটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে প্রথম কালেকশন থাকছে নেকলেস, তো চলুন সেই নেকলেসের কালেকশনগুলো দেখে নিই। আজকে প্রথম প্রোডাক্ট নিয়ে এসেছি একটা নেকলেস। শুধু নেকলেস বললে এটাকে বলা ভুল হবে, আপনারা জাস্ট দেখুন, মানে একদম একটা ভরাট করা ডিজাইন, মানে এর থেকে ভরাট করা আর মনে হয় না কিছু হয়। একটা যদি আমরা এই গলাটাতে পরি মনে হয় না গলায় আর অন্য কোনো গহনা পরার প্রয়োজন রয়েছে। ওয়েট যাচ্ছে এটার 72 গ্রাম 540 মিলিগ্রাম। 72 গ্রাম 540 মিলিগ্রামে এই সুন্দর পুরোপুরি একটা ভরাট করা নেকলেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরও একটা নেকলেস নিয়ে এসেছি, এটা দেখতে পাচ্ছেন একটা মিডিয়াম ভরাট করা ডিজাইনের মধ্যে যাচ্ছে, সুন্দর কিছু মিনেকারির কাজ রয়েছে। আপনারা কিন্তু এর থেকেও লাইট ওয়েটের এবং ভারী আরও ওয়েটের কিন্তু নেকলেস পেয়ে যাবেন। একটা তো ভারী ওয়েটের দেখালাম, আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি। এর থেকে কিন্তু প্রচুর হালকা ওয়েটের নেকলেস আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এইটার ওয়েট যাচ্ছে 27 গ্রাম 650 মিলিগ্রাম। নেক্সট এই নেকলেসটা একবার দেখুন, এই নেকলেসটার ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইনের ওপর যাচ্ছে। এটাও কিন্তু বেশ গলায় পরলে সুন্দর লাগবে দেখতে। আর এটার ওয়েট যাচ্ছে 34 গ্রাম 40 মিলিগ্রাম। লাস্ট আরও একটা নেকলেস আপনারা দেখে নিন। একটা কিন্তু এই ডিজাইনটার মধ্যে মডার্নের সাথে ট্র্যাডিশনালের ছোঁয়াও কিন্তু রয়েছে। একটা ইউনিক ডিজাইনের ওপর এটা যাচ্ছে। এটা কিন্তু যে কোনো লুকের সাথে খুব সুন্দর লাগবে। আপনারা সেই অষ্টমী নবমীর দিনের লুক বলুন বা আপনার একটা পার্টি ওয়্যারের লুক বলুন বা বিয়ে, যে কোনো অকেশনে যে রকম সাজে কিন্তু এই সুন্দর ডিজাইনটা যাবে। আর এটার ওয়েট যাচ্ছে 45 গ্রাম 60 মিলিগ্রাম। পুজোর সময় কিন্তু হাতে একটা বেশ বালা পরলে সবাইকেই দেখতে সুন্দর লাগে, সে ম্যারিড হোক বা আনম্যারিড বা যে কোনো বয়সের মহিলাদেরকে। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর পুজো স্পেশাল বালার কালেকশান। তো সেই বালার কালেকশানগুলো চলুন দেখে নিই। তাছাড়াও থাকছে সামনে বিয়ের মরশুম, যারা উঠবি কনে রয়েছেন তারাও কিন্তু এরকম ধরনের বালা একটা আপনার স্পেশাল দিনে ক্যারি করতেই পারেন। প্রথমে এই বালার ডিজাইনটা আপনারা দেখে নিন। খুব সুন্দর একটা ভরাট করা মুখ বালা নিয়ে কিন্তু আমি এসেছি। পুরো বডিতেই কিন্তু খুব সুন্দর সুন্দর কাজ যাচ্ছে।
আমাদের এখানে মাত্র 10 গ্রাম থেকে কিন্তু বালার ডিজাইন শুরু হচ্ছে, তাই এই ডিজাইনগুলো কিন্তু দেখতে অবশ্যই ভিজিট করতে হবে। একটা ভিডিওর মধ্যে সব ডিজাইন দেখানো কিন্তু সম্ভব হয়ে ওঠে না। এই বালার ডিজাইনটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর কারেন্ট প্রাইস জানতে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। এটার ওয়েটটা বলে দিই, এটার ওয়েট যাচ্ছে পেয়ারে 49 গ্রাম 290 মিলিগ্রাম। নেক্সট এই বালার ডিজাইনটা দেখুন, একদম কিন্তু একটা সুন্দর ট্র্যাডিশনাল ডিজাইনের ওপরে এটা যাচ্ছে। খুব সুন্দর লাগবে এটা দেখতে, যে কোনো বয়সের মহিলারাই কিন্তু ক্যারি করতে পারেন। এটার সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে 23 গ্রাম 260 মিলিগ্রাম। নেক্সট এই বালার ডিজাইনটা দেখুন, পুরো গায়ে কিন্তু কাজ করা রয়েছে, ছোট ছোট বিডসের কাজ যাচ্ছে পুরো গাটাতে। মুখটাও দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ওপর যাচ্ছে। এটার সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে 14 গ্রাম 390 মিলিগ্রাম। নেক্সট এই বালার ডিজাইনটা একবার দেখে নিন, খুব সুন্দর, পুরো গায়ে কিন্তু ছিলাইয়ের কাজের ওপর যাচ্ছে, সুন্দর সুন্দর প্রচণ্ড কাজের ওপর যাচ্ছে কিন্তু এইটা। আর এইটার সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে 20 গ্রাম 90 মিলিগ্রাম। আমি যে গহনাগুলো দেখাচ্ছি সেগুলোর থেকেও কিন্তু হালকা ওয়েট এবং ভারী ওয়েট উভয়ই ওয়েটের কিন্তু প্রোডাক্ট আমাদের শোরুমে রয়েছে। আরও আরও হিউজ হিউজ কালেকশন কিন্তু রয়েছে। একটা ভিডিওর মাধ্যমে এত কালেকশন তো দেখানো সম্ভব হয় না, তাই সমস্ত কালেকশানগুলো, সমস্ত রকমের ওয়েটের কালেকশানগুলো দেখার জন্য কিন্তু ভিজিট করতে হবে আমাদের শোরুমে। আমাদের ঠিকানা হচ্ছে খাগড়া বড়মুড়ির ধার, New Modern Dutta Jewellers, and আমাদের অপর প্রতিষ্ঠান হচ্ছে Ratnagiri Gems and Jewellers. Next আপনাদের জন্য নিয়ে এসেছি শেলির নেকলেস। আপনারা অনেকেই হালকা গহনা পরতে পছন্দ করেন, বা এখন এই পার্লের জুয়েলারি কিন্তু প্রচণ্ড ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। তো সেই কথা মাথায় রেখে পুজো এবং সামনে বিয়ে সব কিছুর জন্যই শেলি নেকলেস কিন্তু একটা অনবদ্য কালেকশন। আর চলুন তাহলে এই শেলি নেকলেসের কালেকশনগুলো দেখে নিই আমরা। তো এই যে নিয়ে চলে এসেছি আমি শেলির নেকলেস, দেখতেই পাচ্ছেন পার্লের ওপর এখন নেকলেস কিন্তু প্রচণ্ড ডিমান্ডিং, তাই এইটা নিয়ে এসে যারা একটু হালকা ওয়েটের মধ্যেও পছন্দ করেন তারাও কিন্তু এই ধরনের নেকলেসগুলো পরতেই পারেন। আর এইটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 760 মিলিগ্রাম। নেক্সট এই পার্লের নেকলেসটা আপনারা দেখে নিন। এটা পেন্ডেন্টটা দেখুন, বেশ সুন্দর একটা কিন্তু ময়ূরের ডিজাইন করা আছে আর মিনেকারির কাজ করা আছে। মিনেকারির ক্ষেত্রে কিন্তু ওয়েটের কোনো রকম হেরফের হয় না, আমরা শুধুমাত্র কালার স্প্রে ইউজ করি। আর এইটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 240 মিলিগ্রাম, মাত্র 2 গ্রামের থেকেও কম ওয়েটের নেকলেস। একদমই ঠিক শুনছেন, 2 গ্রামের থেকেও কম ওয়েটের নেকলেস নিয়ে আমি এসেছি।
ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আর ওয়েট যাচ্ছে এটার মাত্র 1 গ্রাম 910 মিলিগ্রাম। 1 গ্রাম 910 মিলিগ্রামে গোল্ডের এরকম সুন্দর একটা পার্লের নেকলেস কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে। নেক্সট আরও একটা সুন্দর ডিজাইন নিয়ে চলে এসেছি। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ওপরে যাচ্ছে এই নেকলেসটা। আর এইটার ওয়েট যাচ্ছে মাত্র 2 গ্রাম 450 মিলিগ্রাম। কানবালা কানের দুল থেকে বেরিয়ে আপনারা যারা একটু বেশ ভরাট করা কানের কিছু পরতে চাইছেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি ফুল কানের কিছু ডিজাইন। তো চলুন সেই ফুল কানের ডিজাইনগুলো দেখে নিই। তো প্রথমে এই ফুল কানের ডিজাইনটা নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন ময়ূরের ওপর কিন্তু এই ডিজাইনটা যাচ্ছে। পুরো কানটা বেশ ভরাট করে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে হাফ কান বা আরও অন্যান্য অনেক ধরনের ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, তার জন্য অবশ্যই ভিজিট করতে হবে। এইটার ওয়েট বলে দিই, এইটার ওয়েট যাচ্ছে 12 গ্রাম 690 মিলিগ্রাম। লাস্ট এই ফুলকানের ডিজাইনটা আপনারা দেখে নিন। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ইউনিক কালেকশনের ওপর যাচ্ছে। এইরকম ধরনের আরও কালেকশন দেখতে হলে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে আমাদের শোরুমে। আর এইটার ওয়েট যাচ্ছে 13 গ্রাম 280 মিলিগ্রাম। আপনাদের যে কোনো কোয়ারি থাকলে আমাদের কমেন্ট বক্স কিন্তু ফাঁকা রয়েছে, সেখানে অবশ্যই কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 8918492828, এই নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওর একদম শেষের পর্যায়ে আমরা চলে এসেছি। আজকের লাস্ট প্রোডাক্ট হচ্ছে ফ্লাওয়ার রিং। ফ্লাওয়ার রিংও এমন একটা প্রোডাক্ট যেটা কিন্তু আপনারা পুজো বলুন, বিয়ে বলুন, যে কোনো বয়সের মহিলারাই বলুন, প্রত্যেকে ক্যারি করতে পারবে। তো সেই ফ্লাওয়ার রিং একটা খুব ডিমান্ডিং প্রোডাক্টও, আপনারা অনেকেই কমেন্ট করেন ফ্লাওয়ার রিং দেখতে চাই বলে। তো চলুন সেই ফ্লাওয়ার রিংগুলো আজকে দেখে নিই। ফার্স্ট এই ফ্লাওয়ারিংয়ের ডিজাইনটা দেখুন, একটা বেশ সুন্দর ভরাট করা ডিজাইনের ওপরে কিন্তু যাচ্ছে। আর আপনারা প্রচণ্ড এই ফ্লাওয়ারিং দেখতে পছন্দ করেন, তো এই ফ্লাওয়ারিংয়ের ওয়েটটা আমি বলে দিই, 5 গ্রাম 890 মিলিগ্রাম যাচ্ছে এইটার ওয়েট। নেক্সট এই ফ্লাওয়ারিংয়ের ডিজাইনটা দেখুন, আর ফিনিশিংটা কিন্তু যাচ্ছে একটা ম্যাট ফিনিশের ওপর, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইটার ওয়েট যাচ্ছে 6 গ্রাম 120 মিলিগ্রাম। একটা ইউনিক ধরনের ডিজাইন কিন্তু এটাতে যাচ্ছে, একটা মডার্নেরও কিন্তু টাচ কিন্তু থাকছে এইটাতে। ওয়েট যাচ্ছে 6 গ্রাম 120 মিলিগ্রাম। এই ফ্লাওয়ারিংয়ের ডিজাইনটা দেখুন, একদম একটা ট্র্যাডিশনাল ডিজাইনের ওপরে কিন্তু এটা যাচ্ছে। খুব সুন্দর একটা ফ্লাওয়ারিংয়ের ডিজাইন আপনাদের সামনে নিয়ে এসেছি, একটা ইউনিক কালেকশনের ওপরেও কিন্তু এটা যাচ্ছে। যারা ট্র্যাডিশনাল গহনা পরতে পছন্দ করেন সেই ধরনের ডিজাইন মাথায় রেখে এই ফ্লাওয়ারিংটা নিয়ে এসেছি। এইটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 750 মিলিগ্রাম। লাস্ট এই ফ্লাওয়ারিংয়ের ডিজাইনটা দেখুন, একটা কিন্তু প্রচণ্ড সুন্দর ডিজাইন এটা কিন্তু থাকছে শুধুমাত্র আপনাদের জন্য পুজো স্পেশাল কালেকশন। আর এইটার ওয়েট যাচ্ছে 8 গ্রাম 650 মিলিগ্রাম।
তো এই পর্যন্তই ছিল আজকে আমাদের ভিডিও। আর ভিডিওর প্রত্যেকটা কালেকশন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন আর অনেক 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 শেয়ার করবেন। আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন নতুন কালেকশন নিয়ে অন্য আরও একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।